Haryana Jammu কাশ্মীরে বিধানসভা ভোটের গণনা শুরু, দুই রাজ্যে কংগ্রেসের ঝড়। হরিয়ানার ট্রেন্ড বলছে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে কংগ্রেস। অন্যদিকে উপত্যকায় তিনশো সত্তর ধারা বিলোপের পর কাশ্মীরে ভোট, কাশ্মীরেও এগিয়ে কংগ্রেস নেতৃত্বাধীন জোট। দুই রাজ্যে গণনার ট্রেন্ডে কংগ্রেস এগিয়ে রয়েছে বলেই মনে করা হচ্ছে। আর প্রায় সবকটি বুথ ফেরত সমীক্ষাতে ইঙ্গিত ছিল হরিয়ানায় এক দশকের বিজেপি সরকারের পতন ঘটিয়ে ক্ষমতা দখল করতে পারে কংগ্রেস। অন্যদিকে কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সেখানে ত্রিশঙ্কু বিধানসভা হতে পারে, তবে ফলাফল বলছে এখনো পর্যন্ত যা ট্রেন্ড, দুই রাজ্যেই সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে কংগ্রেস। রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে প্রতিনিধি। রাজীব, প্রথমে হরিয়ানায় আসি, সেখানে তাহলে কি কংগ্রেস ফিরতে চলেছে? বুথ ফেরত সমীক্ষায় কংগ্রেসের পাল্লা ভারী ইঙ্গিত ছিল, প্রাথমিকভাবে ট্রেন্ডও সেটাই বলছে। কংগ্রেস কার্যালয়ের সামনে সেখানে উচ্ছ্বাসের ছবিও সামনে আসছে। সব মিলিয়ে হরিয়ানায় এখনো পর্যন্ত কি আপডেট, কি ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে?
দেখো, ট্রেন্ড বলছে যে কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের হিসেব বলছে এখনো পর্যন্ত জয়ী একজন কংগ্রেস প্রার্থী, একজন বিজেপি প্রার্থী। নির্বাচন কমিশনের হিসেব যেহেতু যে পরিসংখ্যান নির্বাচন কমিশন দেয় যেহেতু সেটি সরকারি তথ্য, তাই সেটি যদি ধরতে হয় তাহলে এখনো পর্যন্ত বলা যেতে পারে ড্র চলছে, একটি আসনে বিজেপি এবং একটি আসনে কংগ্রেস জিতেছে। কিন্তু যদি আবার তুমি বেসরকারি সূত্র দেখো এবং যদি যে যে বুথ কেন্দ্র, যেগুলি গণনা কেন্দ্র, সেখান থেকে যে রেজাল্ট আসছে তা যদি ট্রেন্ড দেখা যায়, কংগ্রেস কিন্তু বিজেপিকে পেছনে ফেলে অনেকটাই এগিয়ে যাচ্ছে। যদিও প্রাথমিক গণনার ট্রেন্ড আরেকটু সময় লাগবে, কিন্তু এটা স্পষ্ট হচ্ছে যে কংগ্রেস এবার কিন্তু জোরদার ধাক্কা দিচ্ছে বিজেপিকে। গত দশ বছর ধরে হরিয়ানায় শাসন করেছে বিজেপি এবং এবার কংগ্রেসের পক্ষে হাওয়া বইছে। সেই পালে হাওয়া কংগ্রেসের অনেক আগেই আঁচ পাওয়া গিয়েছিল, সেই আঁচ কিন্তু আজকে সকাল থেকেই গণনা শুরু হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে যে ক্রমে ক্রমে যেখান থেকে ট্রেন্ড আসছে বিভিন্ন এলাকা থেকে, সেখানে কিন্তু কংগ্রেসকেই এগিয়ে দেখাচ্ছে এবং কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে বলেও কিন্তু জানা যাচ্ছে এই রেজাল্ট থেকে।
রাজীব, যদি কাশ্মীরের দিকে নজর রাখা যায়, উপত্যকার দিকে নজর রাখা যায়, প্রায় দশ বছর পর সেখানে এবার নির্বাচন, এবং সেখানে যেটা বলা হচ্ছিল যে লড়াই মূলত ত্রিমুখী লড়াই, ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোট, পিডিপি এবং বিজেপি। কিন্তু ট্রেন্ড কি বলছে এখনো পর্যন্ত? এক্ষেত্রেও তো কংগ্রেসের দিকেই পাল্লা ভারী বুথ ফেরত সমীক্ষা বলছিল জোটের ক্ষেত্রে।
দেখো, বুথ ফেরত বুথ ফেরত সমীক্ষা যেটা জানাচ্ছিল যে কংগ্রেস এবং আই যে ন্যাশনাল কনফারেন্স তাদের যে জোট, তারা অনেকটাই এগিয়ে থাকবে এবং তাদের পক্ষেই পাল্লা ভারী।
হুম
এবং এখনো পর্যন্ত যে ট্রেন্ড আসছে তাতে কিন্তু সেরকমই দেখা যাচ্ছে যে যে ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেসের যে জোট এবং তাদের প্রার্থীরা অনেকটাই এগিয়ে রয়েছে। সেখানে দেখা যাচ্ছে বিজেপি এখনো পর্যন্ত লিড করছে সতেরোটিতে, উল্টো দিকে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত congress চারটিতে, পিডিপি দুটিতে এবং ইন্ডিপেন্ডেন্ট একটি আসনে তারা এগিয়ে রয়েছে। এখনো পর্যন্ত ছবিটা স্পষ্ট নয় যে কোন দিকে এগোচ্ছে, তবে যে জোরদার টেক্কা চলছে এবং bjp কিন্তু একেবারে যেরকমটা ভাবা হয়েছিল অতটা কিন্তু এখনো পর্যন্ত ছবি দেখা যাচ্ছে না। bjp যথেষ্ট ভালো লড়াইয়ের জায়গায় আছে। প্রাথমিকভাবে এখনো পর্যন্ত যে ছবি আসছে তাতে এমনটাই দেখা যাচ্ছে এবং মোট নব্বইটি আসনে সেখানে গণনা হবে এবং যার মধ্যে এখনো পর্যন্ত কিন্তু যেটা দেখা যাচ্ছে যে bjp যেহেতু সতেরোটি আসনে লিড করছে, তাই আরেকটু সময় যাবে, তাতে স্পষ্ট হবে। দুই ক্ষেত্রেই, হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের ক্ষেত্রেই প্রাথমিক যে ট্রেন্ড আসছে তাতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ছবিটাই কিন্তু উঠে আসছে। আর এই হাড্ডাহাড্ডি লড়াইটা যেহেতু উঠে আসছে, সেক্ষেত্রে বিরোধীরা, বিশেষত congress এর নেতৃত্বাধীন যে জোট রয়েছে, তারা কিন্তু আশা করছে অনেকটাই ভালো ফল করার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।